চা বিক্রি করতে পারুম না? চা 10 টাকা করে চার কাপ।
টাকা করে চার কাপ
বাদাম বিক্রি করতে পারুম না এখানে বেঁধে?
করতে পারবো না এখানে বেঁধে
হুজুর কথা কন, পারবো কি পারবো না? বাদাম বিক্রি করুম, ওয়াজ করুম না, অসুবিধা কি?
করুন না।
রিক্সা চালাম, ভ্যান চালাম, অটো চালাম, এই মুসলমান, হরেক মাল বিক্রি করুম রাস্তায় রাস্তায়,
রিক্সা চালাম, ভ্যান চালাম, এই মুসলমান, বিক্রি করুম রাস্তা রাস্তায়,
কিন্তু তাগুতের গোলামি করব না।
তাগুতের গোলামি নিজেকে নিজে চিনো না।
নিজেকে নিজে চিনো না। তোমাকে আল্লাহ বানাইছে স্বাধীন চেতা জাতি, তুমি এখন গোলাম জাতিতে পরিণত হইছ।
তোমাকে আল্লাহ বানায় স্বাধীন চেতা গোলাম জাতিতে পরিণত হয়েছে।
তোমাকে আল্লাহ জানাইছে এই দুনিয়ার আমির হিসাবে, নেতা হিসাবে পৃথিবী চালাইবা তুমি।
আমির হিসাবে, নেতা হিসাবে চালাইবা তুমি,
লানাস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তুমি ইমানদার হবে, তুমি আমলদার হবে, নেককার হবে।
ইমানদার হবে, আমলদার হবে, হবে।
এই জমিন, এই জমিনবাসী শুধু মানুষ নয়, পশু পাখি পর্যন্ত তোমার কথা শুনতে বাধ্য হবে।
এই জমিনবাসী শুনতে বাধ্য হবে।
কি হয়েছে জেলে গেলে বেটা?
জেলে গেলে বেটা, জেলে যাও, হওয়া খুন হওয়া এটা কি কোনো সমস্যা?
জেলে যাওয়া, গুম হওয়া, খুন হওয়া, এটা কি কোনো সমস্যা? তোমার রসুল গুম হয় নাই?
রসুল গুম হয় নাই, জেলে যায় নাই, ছিল না জেলে, জেলে ছিল
জেলে যায় নাই? 3 বছর ছিল না জেলে? ইমাম আবু হানিফা জেলে ছিল না? ইমাম মালিক জেলে ছিল না? ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে ছিল না? ইমাম শাফির উপরে জুলুম হয় নাই?
কোনো জুলুম হয় নাই,
কোন নবীর উপরে, কোন সাহাবীর উপরে, কোন তাবেঈর উপরে, কোন আকাবিরের উপরে জুলুম হয় নাই? তুমি কেন জুলুমকে ভয় পাও? তাহলে নবীর ওয়ারিস দাবি করো না, তুমি নিজেকে গোলামি দাবি করো, গোলামি।
দাবি করো গোলামি।
কষ্ট লাগে শুনি যান, কষ্ট লাগলে আর দাওয়াত দিবেন না।
কষ্ট লাগে, কষ্ট লাগলে আর দাওয়াত দিবেন না, দাওয়াত দেন ওয়াজ আগে ইউটিউবে দেখবেন এই লোকের ওয়াজ কেমন, এই ওয়াজ সহ্য করতে পারলে দাওয়াত দিবেন, নালে দিবেন।
দাওয়াত দেন কা? ওয়াজ আগে ইউটিউবে দেখবেন এই লোকের ওয়াজ কেমন। এই ওয়াজ সহ্য করতে পারলে দাওয়াত দিবেন, নালে দিবেন না। আমরা ওয়াজ করি খাই না।
আমরা ওয়াজ করি কিনা
জিজ্ঞেস করেন কত টাকা বাজেট করে আসছি,
বাজেট করে আসছি,
জিজ্ঞেস করছি নি যে 10 টাকা দিবেন না 20 টাকা দিবেন, জিজ্ঞেস করেন কইছি কিনা কখনো, বা আমার অ্যাডমিন কইছে কিনা, আমার পিএস কইছে কিনা।
10 টাকা দিবেন, বা আমার আমার পিএস করছি কিনা,
গোলামি করবো কার?
আমি করবো কার?
তাই কথা বলেন, রিজিক দিবে কে?
কথা বলেন, রিজিক দিবে কে?
তো ভয় কিসে?
তো ভয় কিসের?
হক কথা বলতে সমস্যা কোথায়?
কথা বলতে সমস্যা কোথায়?
শহীদ করে দিব, আমরা তো চাই এটা।
শহীদ করে দিব, আমরা তো চাই।
রব্বানা, কিরে দোয়া করেন না?
রব কি দোয়া করেন না?
রব্বানা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক।
কামিলাতান ফি সাবিলিক, শাহাদাতান কামিলাতান ফি আল্লাহ, আমরা স্ত্রীর কোলে মরতে চাই না, আল্লাহ হসপিটালে মরতে চাই না,
আয় আল্লাহ, আমরা স্ত্রীর কোলে মরতে চাই না। আল্লাহ, আমরা হসপিটালের বেডে মরতে চাই না। আল্লাহ, আইসিইউতে মরতে চাই না।
মরতে চাই না, আপনার জমিনে আপনার
আপনার জমিনে আপনার দিন কায়েম করার জন্য জিহাদের ময়দানে তাগুতের তরবারির আঘাতে, বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে শহীদ হতে চাই।
শহীদ হতে চাই।
এটা কি আমার কথা না রসুলের কথা?
আমার কথা না রসুলের?
ওয়াদিদতু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা উকতালা সুম্মা উহিয়া সুম্মা উকতালা সুম্মা উহিয়া সুম্মা উকতালা। কার কথা রে?
কার কথা রে?
তো ভয় পেলে রসুলের ওয়ারিস দাবি করেন কেন?
দাবি করেন কেন?
তাগুতের ওয়ারিস দাবি করেন?
তাগুতের ওয়ারিস দাবি করেন?
শহীদ হইতে চান না, তাহলে আপনি মুনাফিক।
তাহলে আপনি মুনাফিক।
জিহাদের কথা মুখে আসে না, আপনি মুনাফিক।
জিহাদের কথা মুখে আসে না, আপনি মুনাফিক।
খেলাফার কথা আপনি বলতে ভয় পান, আপনি মুনাফিক।
আপনি মুনাফিক।
ইমান শুধরান, পৃথিবী পাল্টে যাবে।
ইমান শুধরান, পৃথিবী পাল্টে যাবে।
বৃষ্টি হবে মানি 1000 গুণ বেশি হবে।
হবে
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। ও আফসোস উম্মাহ, তোমাদের প্রতি আফসোস, আমার নিজের ইমানের প্রতি আফসোস। আল্লাহর ওয়াদার প্রতি বিশ্বাস নাই, তাগুতের গোলামির প্রতি কেন বিশ্বাস হলো?
কেন বিশ্বাস হলো?
আল্লাহ বলে নাই বৃষ্টি হইব না মানে বৃষ্টির বাদশা হইব।
আল্লাহ বলে নাই বাদশাহ হইব।
ইমান আন, তাকওয়া অর্জন করেন।
অর্জন করে
কোন দুনিয়াদারের পিছনে না ঘুরবেন না 500 টাকার জন্য, 1000 টাকার জন্য, 1 কোটি টাকার জন্য, 2 কোটি টাকার জন্য, দরকার নাই তোর টাকা। তুই ইমানদার হ,
দরকার নেই। তুই ইমানদার হ,
তুই মুসলমান হ, নবীর ওয়ারিস হ, আল্লাহর গোলাম হ, আল্লাহর খলিফা হ।
তুই মুসলমান হ, নবীর ওয়ারিস, আল্লাহর খলিফা হ,
মাথা থেকে পা পর্যন্ত সুন্নত দিয়ে ডেকে ফেল, রসুলের সুন্নাহ রাখ, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখ।
দেখে সুন্নাহ ইমানদারি রাখ।
এই মুসলমান বলতে পারবেন কি পারবেন না?
পারবেন কি পারবেন না?
ও মুহিবুল্লাহ বাবুনগরী, জুনায়েদ বাবুনগরী, সুলতান আহমদ,
বাবুনগরী, সুলতান আহমদ
হ্যাঁ নানুপুরি, এদের নাম হারুন বাবুনগরী, এদের নাম বললে মোহাব্বতের সাথে হায়রে না জানি কত মোহাব্বত করি।
নানুপুরি, এদের নাম বাবুনগরী, এদের নাম
এরা কি কোনোদিন তাগুতের গোলামি করছেন?
এরা কি কোনোদিন তাগুতের গোলামি করছেন?
কথা বলেন।
কথা বলে পিছনে পড়ছেন, দুনিয়াদারের প্রশংসা করছেন, কথা মানে আপনার
কোন দুনিয়াদারের পিছনে পড়ছেনি? দুনিয়াদারের কোনো প্রশংসা করছেনি? আমার কথা কয় না এখন আর কষ্ট লাগে।
কষ্ট।
দুনিয়াদারকে আমরা বলতেছি না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, অবশ্যই থাকবে।
আমরা বলতেছি না তাদের সাথে অবশ্যই তাদের সাথে নসিহার সম্পর্ক থাকবে,
তাদের সাথে নসিহার সম্পর্ক থাকবে, তাদের সাথে দাওয়াত তালিমের সম্পর্ক থাকবে, তাদের পকেটের দিকে আমাদের নজর থাকবে না।
তালিমের সম্পর্ক থাকবে।
কি সমস্যা?
সমস্যা করা ফরজ,
মাদ্রাসার মোহতামিম করা ফরজ, মাদ্রাসার মোহতামিমি করা ফরজ, মসজিদের খতিবগিরি করা ফরজ, আমার মতো ধান্দাবাজ বক্তা হওয়া ফরজ।
মিমি করা ফরজ, করা ফরজ, হওয়া ফরজ।
কথা কয় না, আপনিও কষ্ট লাগে, আমি আমার ধান্দাবাজ করছি, আপনিও কষ্ট লাগে। হ্যাঁ, কষ্ট পাইলে কোনোদিন দাওয়াত দিবেন না, পুরো এলাকায় এলান করে দিবেন গুনবি অবাঞ্ছিত, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
অবাঞ্ছিত, কোনো সমস্যা নাই।
আল্লাহর গোলামি করুন।
আল্লাহর করতে পারব না, 10 টাকা করে সার কাপ
চা বিক্রি করতে পারুম না, চা 10 টাকা করে চার কাপ বাদাম বিক্রি করতে পারুম না এখানে বেঁধে, হুজুর কথা কন, পারবো কি পারবো না?
করতে পারবো না এখানে পেতে হুজুর কথা
বাদাম বিক্রি করুম, ওয়াজ করুম না, অসুবিধা কি?
করুন না।
রিক্সা চালাম, ভ্যান চালাম, অটো চালাম, এই মুসলমান হরেক মাল বিক্রি করুম রাস্তায় রাস্তায়,
রিক্সা চালাম, ভ্যান চালাম, এই মুসলমান বিক্রি করুম রাস্তা রাস্তায়,
কিন্তু তাগুতের গোলামি করবো না।
গোলামি করবো না।
কষ্ট পাইতেছেন নি আমারে?
সবাই দেখুন মাফ করে দিই, আর মাফ না করলে ঠিক আছে আল্লাহর সামনে বিচার হবে,
মাফ করে দিয়ে। আর মাফ না করলে ঠিক আছে, আল্লাহর সামনে বিচার হবে, কিছু করার নাই তো।
করার নাই।
আমাদেরকে বলতে হবে, দাওয়াত দিয়েছেন কিনলে বক্তা বানাইয়া খালি মানুষ জমে ফেললেন।
দাওয়াত দিচ্ছেন কি বক্তা বানিয়ে মানুষ কমে ফেললেন।
হ্যাঁ, কথা যেগুলো বলছি এগুলাই, জেলের আগে যে কথা জেলের পরেও সে কথা।
হ্যাঁ, জেলের পরেও সে
গুম হইলে খুন হইলে আমগো কথা পরিবর্তন হবে না।
পরিবর্তন হবে।
আমরা শাহাদাত, যতদিন শহীদ হব না ততদিন কোরআন সুন্নাহ ভিত্তিক হক কথা ছেড়ে দিব না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে অথবা গুনবি শহীদ হবে।
অথবা গুণ শহীদ হবে।
আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ফরজে আইন।
আইন করা ফরজ আইন
আছেন এই ফরজে আইনের খবর আছে? আজকে 100 বছর হয়ে গেছে খেলাফত নাই।
হয়ে গেছে খেলাফত নাই,
3 দিন পর থেকে সমস্ত মুসলমানের উপরে ফরজ হয়ে গেছে খলিফা প্রতিষ্ঠা করা।
হয়ে গেছে প্রতিষ্ঠা করা।
কোথায় খলিফা?
কথা কলিবা তারা কোথায়?
এমারা কোথায়? ইসলামী শাসন কোথায়?
শাসন কোথায়?
কোরআনী শাসন কোথায়?
শাসন কোথায়
কার জমিনে কার আইন চলতেছে?
চলতেছে?
আর আপনি আল্লাহর খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি, আপনি নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা সার্টিফিকেট পেয়ে গেছেন, আপনাকে আর পায় কে?
আল্লাহর প্রতিনিধি,
বাপ কি?
ভাব কি?
কিন্তু কোথায় আল্লাহর খলিফা আপনি?
আল্লাহর খলিফা আপনি, আমি
আমি কোথায় আল্লাহর প্রতিনিধিত্ব আপনার আমার?
আপনার
কোথায় রসুলের সুন্নাহ আপনার আমার জিন্দেগির মধ্যে?
জিন্দেগির মধ্যে
আবু জাহেলকে কোনোদিন তোয়াজ করে কথা বলছে রসুল?
কথা বলছে রসুল, কথা বলেন না, কথা বলেন,
কথা বলেন না, কথা বলেন। আবু লাহাব, উতবা, সাইবা কোনোদিন তোয়াজ করে কথা বলছে?
করে কথা বলছে।
আপনি আমারে তোয়াজ করে কথা হইতে কেন?
আমার আপনিও মানুষ, আলেম,
আপনিও মানুষ, আমিও মানুষ, আপনিও আলেম, আমিও আলেম। আমার ভুল হইতে পারে, আপনি ধরাই দিবেন, আপনার ভুল হইতে পারে, আমি ধরাই দেব।
আপনার বলতে পারে, আমি ধরাই দেব।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম লাআল্লাকুম তুরহামুন। বেটা রহমত চাও, রহমত চাও, আল্লাহর বিধানকে নিজের জীবনে আঁকড়ে ধরো, রহমত এমনি এমনি আসবে।
এমনি এমনি আসবে।
আল্লাহর বিধানের তোয়াক্কা নাই, রসুলের সুন্নার গুরুত্ব নাই, আল্লাহ তোমারে আর আমারে রহমত দিয়া বাসায় দিব জ্ঞান। এটা চলবে না।
এটা চলবে না।
আল্লাহ বলে দিছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহর দ্বীনের নুসরত করবা, আল্লাহ নিজের উপরে ওয়াজিব করে নিবে তোমাদেরকে নুসরত করা।
আল্লাহ বলে করে দিবে তোমাদেরকে।
দেখো না, দেখো না আফগানিস্তানের পাহাড়ি মোল্লাদেরকে দেখো না, শিক্ষা হয় না, চোখ নাই, আকল নাই, বিবেক নাই, পথ নাই, অন্তর দিয়ে একটু চিন্তা করো। পৃথিবী যাদের বিরুদ্ধে, পৃথিবী মিলে যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারা আল্লাহর উপরে ঈমান এনেছে, তাওয়াক্কুল করেছে, তাকওয়া অর্জন করেছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহর ফরজে আইন বিধানকে কাঁধে নিয়ে স্ত্রীকে বিধবা করেছে, সন্তানকে এতিম করেছে, নিজের জীবন কোরবান করেছে, বাপ মায়ের কোল খালি করেছে।
ঈমান এনেছে, বিধবা করেছে,
আলহামদুলিল্লাহ পৃথিবীর বুকে এখন সুপার পাওয়ার হিসাবে প্রকাশ পেয়েছে।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বাবাম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়ালাউ আন্না আহলাল আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম সামাওয়াতি ওয়াল আরদ বারাকাতিন মিনাস সামাওয়াতি।
আসমান জমিনের বরকত ধরে দিব।
আসমান করে নিউজ এখন শুনেন,
৭১ টিভির নিউজ এখন শোনেন, এটিএন এর নিউজ এখন শোনেন। এই নাস্তিকরা এরা সারা জিন্দেগি আফগানের পাহাড়ি তালেবানদের বিরুদ্ধে ওয়াজ করছে কি করে নাই?
এখন শুনেন, এই নাস্তিকরা সারা জিন্দেগি আফগানের পাহাড়ি তালেবানদের ওয়াজ করছে কি করে নাই?
সমস্ত মিথ্যা রটাইছে, সমস্ত অভিযোগ তাদের উপরে মিথ্যা অভিযোগ চাপাইছে।
সমস্ত মিথ্যা সমস্ত অভিযোগ তাদের উপরে অভিযোগ চাপাইছে।
এখন কয় হাইরে, আফগানিস্তানের কাঠমোল্লাদেরকে মনে হয় যেন আল্লাহ আসমান জমিনের সকল নেয়ামতের দরজাগুলো খুলে দিছে।
এখন কয় যেন আল্লাহ আসমান জমিনের সকল নিয়ামতের দরজাগুলো খুলে দিছে।
৭১ টিভির নিউজ আমার কথা, আমাদেরকে তো গুবে গুনে এটা নিয়ে পিটাইছে।
এটা নিয়ে পিটাইছিল, তুমি কেন বলছো আগামীতে সুপার পাওয়ার হবে
তুমি কেন বলছো আগামীতে অঘোষিত সুপার পাওয়ার হবে আফগানিস্তানের তালেবান আর আল কায়দারা, এ কথা তুমি কেন কইছো? আমি বললাম কি রে ভাই, আমি বলছি নাকি?
তুমি কেন বলছো? আমি বললাম ভাই, আমি বলছি নাকি সংবাদপত্র বলছে
এটি তো তোমাদের সংবাদপত্রে বলছে, print media, electronic media, social media, উঠাও দেখো, তারাই লিখছে আফগানিস্তানের কাঠমোল্লাদের কাছে, ওই ফাঁসিরা ভাড়া পাঞ্জাবিওয়ালাদের কাছে, ওই ঢিলাডোলা চুব্বাওয়ালাদের কাছে, পাগড়িওয়ালাদের কাছে, জুতা ছাড়া পাওয়ালা তালেবানদের কাছে, এরকম ভাবে বিশ্বের দুই দুইটা সুপার পাওয়াররা হেরে গেছে।
তারা আফগানিস্তানের কাছে কাছে, কাছে
এটা তো আমার কথা না, তোমাদের তাগুতি মিডিয়ার কথা।
আমার তোমাদের
তো যাদের কাছে সুপার পাওয়ার হাইরা যায় তারাই তো সুপার পাওয়ার হয়। সুপার পাওয়ারকে হারাই দিয়েছেন আপনি, তাহলে সুপার পাওয়ার কেডা? আপনি বুঝেন নাই মনে হয়। প্রাক্তন চেয়ারম্যানকে বর্তমান চেয়ারম্যান হারাই দিয়েছে, তাহলে এখন চেয়ারম্যান কে?
তাহলে এখন চেয়ারম্যান কে?
সোজা কথা বুঝে থাকে আসবে।
আসবে।
এটা কথা বুঝে আসার শতাব্দী, এটা ইসলামের উত্থানের শতাব্দী।
আসার শতাব্দী, এটা ইসলামের উত্থানের শতাব্দী।
কথা বুঝেন নাই? এখন দেখেন না, প্রাইম মিনিস্টার মোল্লারা, কি আফগানিস্তানের প্রধানমন্ত্রী শেখুল হাদিস, আল্লাহু আকবার, এমপি শেখুল হাদিস, গভর্নর শেখুল হাদিস, খনিজ সম্পদের প্রধান শেখুল হাদিস, অর্থনীতি শেখুল হাদিস, মুহতামিম, খতিব, ইমাম, মোল্লা, মোল্লারা চেয়ারম্যান, মোল্লারা মেম্বার, মোল্লারা এমপি, মোল্লারা মন্ত্রী, মোল্লারা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, সব কিছু মোল্লারা হবে যদি মোল্লারা তাগুতের পা চাটা বন্ধ করে।
প্রাইম মিনিস্টার মোল্লারা, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখ শেখ
ভালো লাগেনি? লাগেনি? সত্যি নি?
সত্যি দাঁড়িয়ে রাখতে হবে এক মুষ্টি, দাঁড়িয়ে রাখতে হবে।
তাহলে দাঁড়িয়ে রাখতে হবে এক মুষ্টি। দাড়ি কত রাখতে হবে? এক মুষ্টির নিচে দাড়ি রাখা ও কাটা মুনাফিকি।
তাও মুনাফিক।
কবিরা গুনাহ, এক মুষ্টি নিচে দাড়ি কাটাও যাবে না, ছাটাও যাবে না, এটাকে কবিরা গুনাহ বলা হয়।
কবিরা গুনাহ, গুনাহ বলা হয়।
মানলে মানেন, না মানলে জাহান্নামে দেবেন। আমার কি?
না মানলে জাহান্নামে দেবেন। আমার কি
আমি রসুলের ওয়ারিস হিসাবে, আল্লাহর প্রতিনিধি হিসাবে ওয়াজ করতেছি।
হিসাবে আল্লাহর প্রতিনিধি হিসাবে শুনলেও ভালো, ভালো।
শুনলেও ভালো, না শুনলেও ভালো। কালকে আমাদের জিজ্ঞেস করবো, গুণবিত করে বলছিল নি হক কথা, না নিজের পেটের দান্দা, পকেটের দান্দা, পিঠের দান্দায় হক কথা বলে নাই?
কালকে আমাদের নবী করে বলছে
তখন আপনারা কবেন না বলে নাই।
তখন আপনারা বলেন
কোনো কোনো মুনাফিক বলতেও পারে এ বলে নাই, অধিকাংশ তো বলতে বাধ্য থাকবেন, কারণ চোখের লাজ হইলেও তো আছে। কথা কন না, কেউ কেউ বলতে পারে, কোন মুনাফিক তো সব জায়গায় আছে, সবসময় থাকবো।
মুনাফিক তো সব
কিয়ামতের মাঠেও মুনাফিকি করে বাঁচার চেষ্টা করবো, আল্লাহর কাছে পারবো নি।
মুনাফিক করে আল্লাহর কাছে পারবো না।
আহকামুল হাকিমি, তোমার সকাল থেকে সন্ধ্যা, জন্ম থেকে মৃত্যু, তোমার দোলনা থেকে কবর, হ্যাঁ কোল থেকে কবরস্থান, সব কিছু আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ভিডিও অডিও আছে না?
সকাল থেকে সন্ধ্যা, জন্ম থেকে মৃত্যু, দোলনা থেকে কবর, থেকে কবরস্থান, সব কিছু আল্লাহর কাছে পরিপূর্ণভাবে
না, এই মজলিস সহ দেখাইব।
তুই সহ দেখাই আজকে কত তারিখ, কয়টা বাজে, নবীর এখানে কয়টা বাজে
আজকে কত তারিখ, কয়টা বাজে, হ্যাঁ গুণবীরে এখানে নিয়ে আসছেন, কয়টা বাজে স্টেজে উঠেছেন, কয়টা বাজে সিট না দিয়ে স্টেজ থেকে নামাই দিছেন, আবার ধরে নিয়ে আসছেন, আবার নামাই দিছেন, কবার করছেন, এগুলো সব লেখা থাকবে।
আবার ধরে আবার নামাই, কবার এগুলো সব লেখা থাকে।
আল্লাহর কথার উপর বিশ্বাস নাই, মুসলমান কি না?
মুসলমান কি বেটা
মুসলমান দাবি না করে হিন্দু দাবি করো, নাস্তিক দাবি করো, মুনাফিক দাবি করো।
দাবি না করে হিন্দু দাবি করো, দাবি করো, মুনাফিক দাবি করো।
বড় দুঃখ লাগে। আজকে তো মানুষ জিনের বাদশার কথার উপরে ইমান রাখে, আল্লাহর কথার উপরে ইমান নাই।
বাদশার কথার উপরে আল্লাহর কথার উপরে আরে বেঈমান।
আরে বেঈমান, জিনের বাদশা ফোন দিছে, এই আমি জিনের বাদশা বলতেছি, আগামীকালকে 50,000 টাকা নিয়ে আয়, এরপরে তুই দেখবি সাত দেখছি কি পেয়ে যাবি, স্বর্ণ অলঙ্কার পেয়ে যাবি।
বাদশা টাকা নিয়ে পরে সাত দেখছি কি
এবং এটা কাউকে বলবি না, তোর স্বামী কেউ না, ছেলে কেউ না, মেয়ে কেউ না, কাউকে না বলে গর্দবের ঘরে গর্দব 50,000 টাকা দিয়া সকালবেলা দিছে, বিকালবেলা থেকে মোবাইল বন্ধ, জিনও নাই, বাদশাও নাই, পলাশ তো দূরের কথা। আর আল্লাহ যে বলছে ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, এটার উপরে বিশ্বাস নেই।
আর আল্লাহ বলছে এটার উপরে বিশ্বাস শহীদ অসুবিধা, এক প্রজন্ম প্রজন্ম
শহীদ হওয়া অসুবিধা কি? এক প্রজন্ম শহীদ হতে হবে, এর পরের প্রজন্ম ইনশাআল্লাহ বিজয়ের স্বাদ আস্বাদন করবে।
সাধন করবে।
তালেবান কইলে ভালো লাগে, আফগানিস্তান কইলে ভালো লাগে, লিথিয়ামের খনি কইলে ভালো লাগে, স্বর্ণের খনি বললে ভালো লাগে, এরপরে তামার খনি পাইছে বললে ভালো লাগে।
তালেবান করলে ভালো লাগে, আফগানিস্তান করলে ভালো লাগে, করলে ভালো লাগে, করলে ভালো লাগে, ভালো লাগে।
আফগানিস্তানের মোল্লাদেরকে আল্লাহ 1500 প্রকারের আইটেম, 1500 আইটেমের খনিজ সম্পদ দিছে।
আফগানিস্তানকে আইটেমের খনিজ সম্পদ শুনলে ভালো লাগে, এটা ভালো লাগে।
শুনলে ভালো লাগে, এটা ভালো লাগে। এদের ইতিহাসটা খোঁজো, প্রায় 20 লাখের বেশি মুসলিম নরনারী, যুবক, শিশু, বৃদ্ধ নিজেদের জান অকাতরে আল্লাহর রাস্তায় শহীদ করেছে।
ইতিহাস তো 20 লাখের বেশি যুবক আল্লাহ
কোন তাগুতিক শক্তির সামনে মাথা নত করে নাই। পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ।
আমি কথাগুলো বলতেছি আর কি, কষ্ট লাগতেছে, সহ্য করতে পারতেছি না, কারণ আমিও তো মানুষ, আমার ভিতরে দুর্বলতা নাই?
কথাগুলো বলতেছি আর কি, কষ্ট লাগতেছে, সহ্য করতে পারতেছি না, কারণ আমিও তো মানুষ, আমার ভিতর দুর্বলতা নেই।
আছে তো। আপনারা কি মনে করেন আমার জেলে নিছে আর আমি আমার ছেলে মেয়ের জন্য কাঁদি নাই?
আপনারা কি মনে করেন আমার জেলে নিছে আমি আমার ছেলে মেয়ের জন্য কাঁদি নাই?
আমি কি পাথর দ্বারা তৈরি?
পাথর দ্বারা তৈরি।
হ্যাঁ, তো আপনারা আর ওরা এক হয়ে গেলেন, পিটায় আর আমারে কয় কিরে কান্দসকা, তোরে না তোর আল্লাহ বাঁচাইব।
হ্যাঁ, আপনার ওরা আমার কিরে তোর আল্লাহ বাঁচাই।
আমি বলছি, আল্লাহই তো বাঁচাইব।
আল্লাহ
কয়, তাহলে কান্দস কা? আমি কি, এটা কোনো কথা বললেন?
এটা কোনো কথা বলতে
10 দিন পর্যন্ত গুম রেখে, চোখ বেঁধে, হাত বেঁধে, লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটাইতেছেন।
কারেন্টের শর্ট দিয়ে
আমি তো মানুষ, আমি তো রোবট না, আমি তো কাঁদবো, এটাই স্বাভাবিক, কিন্তু একিন থাকবে আল্লাহর উপরে।
রবট না, এটাই
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বুঝেন নাই? ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, বউ অসুস্থ, বাপ মা মরে গেছে, শ্বশুর মরে গেছে, কানবো না তো এটা তো মানুষই না।
এটা তো মানুষই।
কানবো কি কানবো না? অবশ্যই কানবো। এটা তো মানবীয় দুর্বলতা। রসুল কানছে কাসেমের জন্য, আবু তাহেরের জন্য, তাহেরের জন্য। হ্যাঁ, তাহের, আল্লাহ রসুলের ছেলে মারা গেছে, কানছে না? সাহাবায়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্দেননি? কহ, আমিও তো মানুষ, তোরা আমারে কি মনে করছো? কান্নাও হবে, ভেঙে পড়বেন, কিন্তু একিন হারাবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না।